আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আজ আমি কথা বলবো মন্দিরে আগুনের পরে দুই ভাইকে পিটিয়ে হত্যা, ফরিদপুরে কী ঘটেছিল নেপথ্যে কারা এই শিরোনামে। আপনারা জানেন, গত 18 এপ্রিল বৃহস্পতিবার সন্ধ্যায় ফরিদপুরের মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নে দুই ভাইকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটে। আসলে বাংলাদেশে এর আগেও অনেক পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে, তবে সেইগুলোর চেয়ে এই ব্যাপারটা আলাদা এই কারণে যে বাংলাদেশ আপনারা জানেন মুসলিম প্রধান দেশ। এই মুসলিম প্রধান দেশে হিন্দুদের হাতে পিটিয়ে হত্যার শিকার হয়েছে দুই ভাই। তারা দুইজন একই মায়ের পেটের ভাই। তারা সেখানে সেই ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লীতে নির্মাণ শ্রমিকের কাজ করছিলেন। পঞ্চপল্লীর প্রাথমিক বিদ্যালয়ে তারা টয়লেট নির্মাণের কাজের সাথে সম্পৃক্ত ছিল। সেখানে তাদের সাথে আরও দুইজন মারধরের শিকার হয়েছে। একজন ছিলেন নসিমনের চালক আর একজন ছিলেন রড মিস্ত্রি। তো ঘটনাটা যেভাবে সূত্রপাত হয়েছিল আমরা যতটুকু নিউজ পত্রিকা থেকে শুনলাম যে সেখানে সেই স্কুলের পাশেই একটি মন্দির আছে, মধুপল্লী কালী মন্দির। তো সেই মন্দিরে হঠাৎ সন্ধ্যার পরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তো এই অগ্নিকাণ্ডের ঘটনার পরে সেখানকার ডুমাইন ইউনিয়নের চেয়ারম্যানের উপস্থিতিতে গণপিটুনির ঘটনা ঘটে। এই চেয়ারম্যান আসাদুজ্জামান তপনই প্রথম গায়ে হাত তুলেছিলেন এবং তারপরে সবাই ইট পাটকেল ছুঁড়ে এবং রড দিয়ে প্রহার করে এই চারজনকে আহত করে। সেখানে যখন পুলিশ আসে, পুলিশ আসার পরে হাসপাতালে নেয়। হাসপাতালে নেওয়ার পরে দুই ভাই আসাদুল এবং আরশাদুলকে মৃত ঘোষণা করে চিকিৎসকরা। রাতেই সেখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। জেলা প্রশাসক গিয়ে তদন্ত কমিটি গঠন করেন এবং জেলা প্রশাসক বলেছেন এটা পিটিয়ে হত্যাকাণ্ডের ঘটনা নয়, বরং সেটা পরিকল্পিত হত্যা। তো এই পরিকল্পিত হত্যা যখনই বলা হয়েছে তখন এর পেছনে পরিকল্পনা কে করেছে সেই কথা উঠে আসে। প্রধান নাম যার আসে তিনি হচ্ছেন আসাদুজ্জামান তপন, ডুমাইন ইউনিয়নের চেয়ারম্যান। এই চেয়ারম্যানের বিরুদ্ধে আরও অনেক অপকর্মের ঘটনা আছে। এই চেয়ারম্যান যদিও বাংলাদেশ আওয়ামী লীগের সদস্য, কিন্তু তিনি আওয়ামী লীগেরও কমান্ড মানেন না। তার শক্তি কি তারাই ভালো জানেন। তো যাই হোক, এই তপন কি করেছে ঘটনাটা শুনুন। আমরা যতটুকু নিউজ পোর্টালে স্থানীয় মানুষের বরাত দিয়ে শুনলাম যে সে চাঁদার দাবি করেছিল। সে চাঁদাবাজ, এটা চিহ্নিত, এটা সকলেই জানে। চাঁদা দাবি করেছিল। তো এই দুই ভাই চাঁদা দিতে পারেনি বা দেয়নি এবং এই দুই ছেলের আসাদুল এবং আরশাদুলের বাবা এই কথা শোনার পরে তাদেরকে সেখান থেকে চলেও যেতে বলেছিলেন। তো তারা সেখানে যায়নি। তো পরবর্তীতে পরিকল্পিতভাবে কে বা কারা মন্দিরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে সেই দোষ এই দুই ভাইয়ের উপর চাপিয়ে তাদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে। তো ফরিদপুরের যে ডিসি সাহেব আছেন তিনিও এই কথাই বলেছেন যে এটা পরিকল্পিত হত্যা, এটা কোনো পিটিয়ে হত্যার ঘটনা নয়।
ধন্যবাদ ডিসি সাহেবকে। এবং পরের দিন আমাদের ধর্মমন্ত্রী যখন আসাদুল এবং আরশাদুলের বাড়িতে গিয়েছিলেন পরিদর্শনে, ফরিদুল ইসলাম খান, তখন তিনিও এই একই কথা বলেছেন যে এটা নিশ্চয়ই পরিকল্পিত হত্যাকাণ্ড। কেননা মন্দিরে নয়, যে কোনো জায়গায় অগ্নিকাণ্ড হতেই পারে, তো সেখানে কেন তারা এফেক্টেড হবে? আসলে আপনারা জানেন বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, এখানে প্রত্যেক ধর্মের একটা সেন্টিমেন্ট কাজ করে। মুসলমানদের যেমন কোরআন, নবী রাসূলকে নিয়ে কথা বললে আঘাত লাগে, হিন্দুদেরও তাই, তাদের দেবদেবী এবং তাদের মন্দিরে হামলা করলে বা আগুন দিলে তাদের আঘাত লাগবে, এটাই স্বাভাবিক। তো এই সেন্টিমেন্টকে হয়তো এই তপনের লোকজন কাজে লাগিয়ে তাদেরকে খেপিয়ে তোলার জন্য মন্দিরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এবং তপনই প্রথম এই দুইজনের গায়ে হাত তোলে, যার ফলে সবাই হাত তুলতে সাহস পায় এবং পরবর্তীতে তারা মৃত্যুর কোলে ঢলে পড়ে। তো আসল ঘটনা হচ্ছে, মন্দিরে যখন সেই যে একজন মহিলা প্রতিদিন যে মোমবাতি জ্বালায়, তো এটা জ্বালানোর কিছুক্ষণ পরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সবাই চিল্লাপাল্লা করে লোক জড়ো করে। তখন এই চেয়ারম্যান সাহেব আসে। চেয়ারম্যান সাহেব এসে নিজে পরিস্থিতি কন্ট্রোল না করে আর বরং পরিস্থিতি উত্তেজিত করে। পরবর্তীতে পুলিশকে ডাকা হয়। পুলিশ উদ্ধার করে যখন এদেরকে হাসপাতালে নিয়ে যায়, তখন চিকিৎসক এই দুইজনকে মৃত ঘোষণা করে। আমরা ইনকিলাবের একটা নিউজে দেখলাম আসাদুল এবং আরশাদুল দুইজন কোরআনের হাফেজ। তো যেহেতু সেই ডোমাইন ইউনিয়নের পঞ্চপল্লী এলাকাটা হিন্দু অধ্যুষিত এলাকা, আশেপাশের কয়েক গ্রামে মুসলমানদের বসতি নেই বললেই চলে, যেখানে সংখ্যাগরিষ্ঠ সেখানে তাদের প্রভাব বেশি থাকবে, এটাই স্বাভাবিক। হয়তো কুচক্রীরা, দুষ্টমহল এই সেন্টিমেন্টকেই কাজে লাগিয়েছে। মন্দিরে আগুন কেন একজন মুসলমান দিতে যাবে? কখনো দেখেছেন বাংলাদেশে কোনো হিন্দুকে কোনো মুসলমান মেরেছে? যারা মেরেছে তারা কোনো দলীয় সম্পদ কেড়ে নিয়েছে, তারা দলীয় নেতাকর্মীরাই কেড়ে নিয়েছে। কোনো সাধারণ মানুষ, কোনো সাধারণ মুসলমান কখনোই কোনো হিন্দুকে মারে না, কোনো অন্য ধর্মের লোককে মারে না। আমাদের ইসলাম ধর্মে বলা আছে যে ইসলাম ধর্মের যখন কোনো রাষ্ট্র থাকে, অর্থাৎ যে এলাকায় মুসলিমরা বসবাস করে সেই এলাকায় অন্য যে ধর্মেরই লোক হোক তারা নিরাপদ। যদি কোনো মুসলিম অধ্যুষিত এলাকায় অন্য ধর্মের কোনো লোক নির্যাতিত হয়, তাহলে সেই এলাকার সেই মুসলিম শাসককে বিচারের মুখোমুখি করা হবে এবং জবাবদিহিতা করা হবে। তো এত বড় কথা যেহেতু ইসলামে বলা আছে, তাই কোনো মুসলমান কখনোই কোনো বিধর্মীকে আঘাত করে না বা তাদের ধর্ম নিয়ে কোনো কটূক্তি করে না। হাদিসে আরও আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলতে বলেছেন যে তোমরা অন্য ধর্মাবলম্বীদের দেবদেবীদেরকে গালি দিও না, কারণ তাদেরকে গালি দেয়, তাদের দেবদেবীকে গালি দেয়, তখন তারা মুসলমানদের রবকে গালি দিবে, তার মানে পক্ষান্তরে আল্লাহকে গালি দিবে। তো এইটা যাতে না হয় এই জন্য ইসলামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে নিষেধ করে দিয়েছে যে অন্য ধর্মাবলম্বী কাউকে কখনো কটু কথা, কষ্ট দেওয়া যাবে না এবং আঘাত করা যাবে না, তারা নিরাপত্তা গ্রহণ করবে। ইসলাম প্রতিষ্ঠা হয়ে গেলেও হিন্দুরা নিরাপদে থাকতে পারবে সেই এলাকায়, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, তারা নিরাপদে সেই এলাকায় বসবাস করতে পারবে। তো এই ক্ষেত্রে এজন্য তো আর যেহেতু যেহেতু আসাদুল এবং আরশাদুল দুই ভাই কোরআনের হাফেজ, একজন 15 পাড়ার একজন 5 পাড়ার কোরআনের হাফেজ, তারা তো অবশ্যই এই ব্যাপারগুলো জানে। তো তারা কখনোই তো মন্দিরে আগুন দিতে যাবে না, এটা প্রশ্নই ওঠে না। নিঃসন্দেহে তাদেরকে ফাঁসানো হয়েছে এই চাঁদাবাজ আসাদুজ্জামান তপনের চক্রান্তের কারণে তাদের এই জীবন দিতে হলো। আমি একটা ভিডিওতে দেখলাম আসাদুল এবং আরশাদুলের মা আর্তনাদ করে বলছিলেন যে আমার দুইটা সন্তানকেই তারা মেরে ফেললো, একটাকে বাঁচিয়ে রাখলে তাও তো আমাকে মা বলে ডাকতে পারতো। যার সন্তান মারা যায় সেই বোঝে কত কষ্ট, কত দুঃখ। একটা মানুষ একটা ছেলেকে মানুষ করতে কি কষ্ট হয় না? আর মা তো মাই, একদিনের বাচ্চা মারা গেলে তো মা কষ্ট পায়, একটা 22 বছরের বাচ্চা, একটা 15 বছরের বাচ্চা মারা গেল মা কষ্ট পাবে না? তো এই ধরনের পিটিয়ে হত্যাকাণ্ডের ঘটনা যেন আর না ঘটে, আমাদের সচেতন থাকতে হবে। আবার আরেকটা বিষয় আমি সতর্ক করতে চাই, যেহেতু ভারতীয় পণ্য বর্জনের এখন একটা আন্দোলন চলতেছে, তো ভারতীয় এ ধরনের ঘটনা আসাদুজ্জামান তপন দিয়ে ঘটাতেই পারে, যে মুসলিম কমিউনিটিতে উস্কানি সৃষ্টি করে আমাদের নজর অন্যদিকে নিয়ে বাংলাদেশ মানুষের নজর অন্যদিকে সরিয়ে দিয়ে এই ভারতীয় পণ্য বর্জনের এই আন্দোলনকে থামিয়ে দিবে। তো এই ব্যাপারগুলো চোখ কান রাষ্ট্রেরও খোলা রাখা উচিত, কারণ রাষ্ট্রের পক্ষ থেকেও আমি দেখলাম ডিসি সাহেব সহ মন্ত্রী পরিষদ থেকে কয়েকজন এই কথা স্বীকার করেছেন যে এর পিছনে অন্য কোনো কাহিনী আছে, এটা ষড়যন্ত্রমূলক হত্যাকাণ্ড। যেহেতু এই আসাদুজ্জামান তপনকে বহিষ্কার করা হয়েছিল আওয়ামী লীগ থেকে এবং পরবর্তীতে আবার কোন ইশারা বলে সে আবার এই দলে আসতে পেরেছে সেটা আওয়ামী লীগ বলতে পারবে, সেটা সাধারণ জনগণ বা আমরা জানি না। তো আসাদুজ্জামান তপনের যখন চেয়ারম্যানিত্ব চলে গিয়েছিল তখন তিনি হাইকোর্ট থেকে আবার এই চেয়ারম্যানিত্ব উদ্ধার করেছে। এই হাইকোর্টে আসলে হাইকোর্টে কারা বসে আছে, কারা এই হাইকোর্ট নিয়ন্ত্রণ করে, এটা বাংলাদেশ সরকার বলতে পারবে। এর সাথে অন্য আমাদের আশেপাশের কোনো দেশের দেশ জড়িত আছে কিনা, আসাদুজ্জামান তপনের খুঁটির জোর কোথায়, আর এই ঘটনাটা হিন্দু অধ্যুষিত এলাকায় ঘটিয়ে বাংলাদেশের ভিতরে যে সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল সেটা নষ্ট করার পায় তারা কারা করছে, এর পিছনে আরও কি ঘটনা আছে, এই বিষয়গুলো খতিয়ে দেখা হোক। আসলে এই আলোচনাটা আমি সিরিয়ালি করতে পারলাম না, একটু উলট পালট হয়ে গেছে, তথ্য বিভ্রাট হতে পারে। আমি আপনাদের সামনে খুব বেশি দিন হয়নি কথা বলছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও সুন্দর করে আপনাদের সামনে বিভিন্ন তথ্য উপস্থাপন করব। এখানে যদি কোনো ভুল ত্রুটি পান আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।